হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা কি ভাবছো যে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি? তো তোমরা একটু অপেক্ষা করলেই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। তো আমি দেখো কোথায় চলে এসেছি। আমি এসেছি আমাদের বাড়ির পাশেই একটা বাড়িতে লেবু পাতা নিতে। তো তোমরা বুঝে গেছো যে গাছটা লেবু গাছ, আর প্রচণ্ড কাঁটায় ভর্তি ছিল। তো যাই হোক, লেবু গাছ তো কাঁটা থাকবেই, তাই না? তো আমি লেবু পাতা পেরে নিচ্ছি। তো কেন লেবু পাতা পারছি ওটাও তোমরা বুঝতে পারবে, তোমরা দেখতে থাকো। আর সেদিন না প্রচণ্ড রোদ উঠেছিল, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে রোদের জন্য মানে ক্যামেরাটা পুরো সাদা হয়েছিল। তো আমি লেবু পাতা নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো নিয়ে বসে গেছি কাঁচা পাকা আম। তো কাঁচা পাকা আম দিয়ে আমি কি করব, কেউ কি গেস করেছ? বুঝতে পারো নি, তাই না? আজকে আমি আম মাখা করব। তো পাকা আম কেন নিয়েছি ওটাও তোমরা মানে ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি কাটার, আর নিয়ে নিয়েছি এক বাটি জল, আর আম মাখা করতে যা যা লাগে আর কি উপকরণ, আর লেবু পাতা। তো লেবু পাতাগুলিকে ধুয়ে তারপর রেখে দিয়েছি। আর লেবু পাতা আম মাখাতে না দিলে কি সেন্ট হবে, তো তার জন্য লেবু পাতা। আর এখানে আছে ছাতু, আর এখানে আছে চিনি, আর এখানে আছে একটা দুধের প্যাকেট। তো আমি একটা এভরিডে এভরিডে দুধের প্যাকেট নিয়েছি, তোমরা ইচ্ছা ইচ্ছা করলে অন্য দুধও ইউজ করতে পারো। আর শুকনো লঙ্কা। তো আমি এখন আম মাখার জন্য আমগুলিকে প্রথম খোসা থেকে ছাড়িয়ে নেব। তো দেখো আমি খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু এক মাস আগের ছিল। তো আমি আসলে মানে তোমরা ভেবো না এটা ইদানিংয়ের ভিডিও, ইদানিং না, এটা এক মাস আগের ভিডিও। তো তখনই আমি আম মাখা করেছিলাম। তো যেহেতু আমি রোজ ভিডিও দিই না, অনেক ভিডিও জমে যায়, আর এডিট করার মানে এডিট করতে আমার ভালো লাগে না, তার জন্য আস্তে আস্তে এডিট করে তারপরে ছাড়ি। তো অনেক পুরনো ভিডিও আমার গ্যালারি ভর্তি হয়ে আছে। আর এখানে দেখো আমি আম সবগুলি আমকে কিন্তু খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। তো আম দেখো দুইটা কাঁচা আর বাকিগুলি কিন্তু পাকা আম। তো যাই হোক, খোসা থেকে তো ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলিকে কাটার দিয়ে আমগুলিকে ঘষে নেব। তো আম মাখা অনেকেই মানে টুকরো টুকরো করে মাখা করো, হ্যাঁ ওটাও ভালো লাগে, কিন্তু আমার কাছে এই পদ্ধতিটা বেস্ট মনে হয় যে আমগুলি ঘষে ঘষে তারপরে মাখা করা।
তো যাই হোক, আমি এখন আমগুলি ঘষে নিই, তোমরা দেখতে থাকো। তবে একটা জিনিস তোমরা অনেকে ভাবছো যে পাকা আম কী করে মাখা করি, তাই না? তো আমি আসলে আমগুলি এনেছিলাম কাঁচা এই সবগুলি, তো ওগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, প্রায় আট দশ দিন হয়ে গিয়েছিলো, তার জন্য আমগুলি পেকে গেছে, বুঝেছো? না হলে আমিও কাঁচা আমের মাখাই করতাম। তো সব সময় তো তোমরা কাঁচা আমের মাখা খাও, আজকে আমার সঙ্গে না হয়ে পাকা আমের মাখা কেমন লাগে দেখতে তোমরা দেখে নাও, আর আমি টেস্ট করে খেয়ে দেখি কেমন লাগে, কি তাই তো? তো দেখো বন্ধুরা, আমার কিন্তু আমগুলি কুড়ানো কমপ্লিট হয়ে গেছে, দেখেছো তো? কেমন লাগছে বলো পাকা কাঁচা আমের কুড়ানো? তো যাই হোক, আমি এখন এগুলির মধ্যে লেবু পাতাগুলি ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে চার পাঁচটা লেবু পাতা ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। এখন আমি তার মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা পোড়া। তো আমি গ্যাসের থেকে শুকনো লঙ্কাগুলোকে পুড়িয়ে এনেছি। তো প্রথমে তিনটা দিচ্ছি, ঝাল কেমন হয়তো জানি না, তারপর আমি আরও দেব। তো এখন তার মধ্যে একটু চিনি দিলাম, যেহেতু পাকা আম ছিল তার জন্য আমি চিনিটা কমই ইউজ করেছি। আর এখন তার মধ্যে দিয়ে দেবো নুন। তো নুনটা তোমরা পরিমাণ মানে স্বাদ বুঝে দেবে। আর এখন আমি তার মধ্যে দিয়ে দেবো ছাতু। তো দেখো আমার যেহেতু মানে কম আম ছিল তার জন্য বাকি সবগুলো উপকরণ আমি কম কম দিচ্ছি। তো ছাতুটা আরেকটু লাগবে মনে হচ্ছিলো, তার জন্য আরেকটু দিয়ে দিলাম। ছাতু ঢাকনাটা আবার পড়ে গেছে আমের বাটিতে। যাই হোক, এখন আমি তার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো দুধটা আমি একটু কমই দেবো, বেশি দেবো না, কারণ এমনিতে তো পাকা আম মিষ্টি লাগবে, তার জন্য দুধটাও কম দিয়েছি। তো এখন আমি শুকনো লঙ্কা আমি আরেকটু চিনি দিয়ে দিই, আরেকটু লবণ দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছিলো লবণটা হয়তো কম হবে। তো শুকনো লঙ্কার বটুগুলি ফেলে আমি কিন্তু মেখে নিয়েছি। তো মাখার সময় আর ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, কীভাবে মাখে তোমরা সবাই জানো। তো দেখো আমার কিন্তু আম মাখা প্রায় হয়ে এসেছে। আর আমি শুকনো লঙ্কার আরও দুটো দিয়েছি পরে, টোটাল পাঁচটা দিয়েছি। যখন ক্যামেরা অফ ছিল তখন আরও দুটো দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু শুকনো লঙ্কাগুলিকে একদম টিপে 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 দিচ্ছি যাতে একটু ঝাল হয়, কারণ বুঝ মানে দেখেই বুঝতে পারছো তোমরা, যেহেতু পাকা আম একটু মিষ্টি লাগবে, তার জন্য পাঁচটা শুকনো লঙ্কা দিয়েছি। আর শুকনো লঙ্কার মানে বীজগুলিকে একটু ভালোভাবে ফেটিয়ে দিচ্ছি। তো পাকা আমের ভর্তা কে কে খেয়েছো বলো? যারা খাওনি তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, আমাদের বেশ ভালো লেগেছে, বেশ। শুধু আমি করেছি বলে বলিনি, মানে বলছি না, তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো অনেকে তো অনেক রকমভাবে আম মাখা করে খাও, আমার মতো একবার করে খেয়ে দেখো, হেভি টেস্টি হবে। তো দেখো আমি কিন্তু এখানে দুটো বাটিতে আম আম মাখা নিয়ে নিয়েছি, একটা আমার জন্য আর একটা মার জন্য।
তো আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, আগেই বলেছি ভিডিওটা আগে। সত্যি হেভি টেস্টি হয়েছিল, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আমার আম মাখা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।